সবার খাতার লেখাগুলো সুন্দর লেখাটা ভাই, আচ্ছা না লিখতে থাকেন সমস্যা নাই। আয়াত চিহ্ন উল্টা করে দেয়, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, দেন। যাদের খাতা লেখাটা বাই করেন, আপনারটা বাই লাগতো না, শুধু যাদেরটা বাই করেন। হ্যাঁ দেখেন, ওইটাই দেখেন, দেখেন দেখেন দেখি খাতা লেখাটা বাই করেন, ওইটাই বাই করেন, দেখি কোনটা বাই করছিলেন, খাতা লেখা বাই করেন।